ইরানে হামলা চালিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের পথেই হাঁটছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বযুদ্ধের দিকে এগুচ্ছে আমেরিকা। ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার প্রস্তুতি, গুয়ামে মোতায়েন করা হয়েছে B-2 বোমারু বিমান, বিশ্বজুড়ে আতঙ্ক।
That the United States has bombed 3 nuclear sites in Iran.
ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য বিমান হামলার প্রস্তুতি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র প্যাসিফিক আইল্যান্ডের গুয়াম বিমান ঘাঁটিতে অত্যাধুনিক B-2 spirit stealth বোমারু বিমান মোতায়েন করেছে। সামরিক সূত্রে জানা গেছে, মিজুরির হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে 4টি B-2 বোমারু বিমান গুয়ামে আন্ডারসন বিমান ঘাঁটিতে হস্তান্তর করা হয়েছে। এই বিমানগুলো 14,000 পাউন্ড ওজনের GBU-57 massive ordnance penetrator বহনে সক্ষম, যা মাটির নিচে থাকা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, এই বিমানগুলো ভারত মহাসাগরের ডিয়েগো গার্সিয়া দ্বীপে স্থানান্তরিত হতে পারে, যা মধ্যপ্রাচ্যের কাছাকাছি এবং অপারেশনের জন্য বেশি নিরাপদ। এর আগে পেন্টাগন KC-46 Pegasus refuelling বিমান, F-35 Raptor ও পঞ্চম নৌবহরের অতিরিক্ত সৈন্য মোতায়েন করেছে আমেরিকা। বিশ্লেষকরা মনে করছেন, এটি ইরানের উপর চাপ বাড়ানোর মার্কিন কৌশলের অংশ। রাজনৈতিক বিশ্লেষক বারবারা পেরি সতর্ক করে দিয়েছেন, বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের এই পদক্ষেপ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে বিশ্বকে ঠেলে দিতে পারে। ইতিমধ্যে ইরান-ইসরায়েল সংঘাতের মধ্যে এই সামরিক প্রস্তুতি পরিস্থিতিকে আরও অস্থির করে তুলেছে। প্রশ্ন এখন সবার মনে, আমেরিকা কি সত্যি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে, নাকি এটি কৌশলগত চাপ সৃষ্টি করা? দর্শক বন্ধুরা, আজকের লাইভ নিউজের প্রতিটি নিউজ আপনাদের জন্যই তৈরি করা হয়। সুতরাং নিউজটি যদি তথ্যবহুল বলে মনে হয় থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নিউজটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।